বন্ধুরা, আজকের নারকেল তেলের দারুণ একটা উপায় শেয়ার করব। এই শীতকালে যদি আপনাদের কোনো রকম হাত পা ফাটছে কিংবা কালো হাত হয়ে গেছে বা পায়ের গোড়ালি ফেটে গেছে, এই রকম ফর্সা উজ্জ্বল আর সুন্দর করে দেবে আজকের এই নারকেল তেলের দারুণ এই উপায়ে।
Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে খুব সুন্দর একটি উপকারী ভিডিও শেয়ার করব। সেটা হলো, দেখুন এখন কখনো ঠান্ডা পড়ছে, কখনো গরম পড়ছে, এই যে দুটো ওয়েদার মিশিয়ে আমাদের এত পরিমাণে হাত পা মুখে ট্যান পড়ছে এবং দেখবেন চামড়াগুলো আমাদের কুঁচকে যাচ্ছে এবং মেস্তার দাগগুলো ফুটে উঠছে, কালো স্পট, রোদে পড়ার দাগ। আজ আমি এমন একটি রেমেডি বানিয়ে দেখাবো, বাড়িতে থাকা উপকরণ, আমাদের রান্নাঘরে সব সময় সেটা থাকে হাতের কাছে, অথচ আমরা উপকার জানি না বলে হয়তো ব্যবহার করি না।
হলো খাঁটি নারকেল তেল। খাঁটি নারকেল তেল এখানে আমি ঠিক দু চামচ ব্যবহার করব। দেখুন, নারকেল তেল কিন্তু আমাদের ত্বককে এত সুন্দরভাবে ময়শ্চারাইজার করে, সেটা আপনারা কম বেশি কিন্তু সবাই জানেন। এবার আমি বলে রাখি, নারকেল তেলের আমি দু একটা গুণাগুণ বলবো, সেটা আপনারা শুধু একটু শুনবেন। দেখুন, ত্বককে নরম ও কোমল রাখে, শুষ্কতা দূর করে মসৃণ অনুভূতি দেয়, ত্বকে প্রাকৃতিক উজ্জ্বলতা আনে, ত্বককে পুষ্টি দিয়ে স্বাস্থ্যকর রাখে আর ত্বকে আরাম ও সতেজ ভাব দেয় আমাদের এই খাঁটি নারকেল তেল। তো দু থেকে তিন চামচ আপনারা নিয়ে নেবেন, সবসময় তো আমাদের হাতের কাছেই থাকে। যে উপকরণটা দেব বন্ধুরা, এটা কিন্তু আমাদের রান্নাঘরে না থাকলে আমাদের রান্নাই একদম আমরা করতে পারবো না। এই দেখুন, এখানে ঠিক আমি এক চামচ মতো নিয়েছি, এইভাবে দিয়ে দেব। আপনারা জিনিসটা দেখে অবশ্যই তো বুঝতেই পারছেন। তো ঠিক আমি এইভাবে দিয়ে দিলাম। দেখুন, এবার আমি বলে রাখি, এই যে উপকরণটা দিলাম এটা কি, এটা আপনারা তো দেখে সবাই আর কি বুঝতেই পেরেছেন, তবু আমি বলে দেব। এটা কিন্তু আমি লবণ ব্যবহার করলাম, অনেকে আবার যেটা নুন বলে পরিচিত। দেখুন, লবণ আমাদের ত্বকের জন্য কি কি উপকার করে। ত্বক পরিষ্কার রাখতে সাহায্য করে, মৃত কোষ দূর করতে সাহায্য করে, ত্বককে সতেজ অনুভূতি দেয়, ময়লা জমা একদম পুরো কমাতে সাহায্য করে, আর ত্বকে ত্বককে মসৃণ দেখাতে সাহায্য করে আমাদের এই লবণ। লবণ কিন্তু জমে রাখা ময়লা জমিয়ে রাখা, মানে অনেক দিন দেখবেন টান ট্যান পড়ে গেছে বা আমাদের রোদ্দুরের যে একটা যে কালো ছাপ ছাপ যে হাতে পায়ে মুখে দেখবেন, সেই ট্যান বা ছোপ দাগ তুলতে কিন্তু সাহায্য করে আমাদের এই রান্নার লবণ। পাতিলেবুর রস, পাতিলেবুর রস আমি এখানে ঠিক এক চামচ ব্যবহার করব। পাতিলেবুর রস আমাদের সবসময় কিন্তু পাতিলেবু রান্নাঘরে থাকে, আমরা ভাত দিয়ে খাই, জল করে খাই। তো ঠিক আমি এখানে এক চামচ পাতিলেবুর রস নিয়ে নিয়েছি। এবারে ভালো করে এইভাবে ফেটে নেব। পাতিলেবুর রস আমাদের কি কি উপকার করে? ত্বকে প্রাকৃতিক উজ্জ্বলতা আনে, অতিরিক্ত তেল কমাতে সাহায্য করে, ত্বককে ফ্রেশ ও পরিষ্কার রাখে, কালচে ভাব একদম পুরো তুলে একদম চকচকে একটা উজ্জ্বল আনতে সাহায্য করে, আর ত্বককে সতেজ রাখতে সাহায্য করে আমাদের এই পাতিলেবুর রস।
দিয়ে দেবো একটা। এখানে আমি ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি, এটা আপনারা যে কোনো মেডিসিন দোকানে পেয়ে যাবেন। এই ভিটামিন ই ক্যাপসুলটা এইভাবে দিয়ে দেবো। দেখুন ভিটামিন ই ক্যাপসুল আমাদের ত্বকের জন্য কি কি উপকার করে। ত্বককে একদম পুরো পুষ্টি বাড়ায়, উজ্জ্বলতা বৃদ্ধি করে, শুষ্কতা কমিয়ে একদম পুরো নরম সফট করতে সাহায্য করে, আর ত্বককে প্রাণবন্ত দেখায়। মানে এত সুন্দর ত্বকের একটা ন্যাচারাল গ্লো আনতে সাহায্য করে আমাদের এই ভিটামিন ই ক্যাপসুল, ভীষণ উপকার করে। তো এইভাবে ভালো করে মিশিয়ে নেব। শেষ উপকরণ সেটা হলো aloe vera gel. Aloe vera gel কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করবেন। ঠিক আমি এখানে হাফ চামচ অ্যালোভেরা জেল দিয়ে দিলাম। এবার আমি বলে রাখি আমাদের এই অ্যালোভেরা জেল ত্বকের জন্য কি কি উপকার করে। ত্বককে ঠান্ডা ও শান্ত রাখে, জ্বালাভাব কমাতে সাহায্য করে, ত্বক নরম ও একদম পুরো উজ্জ্বলতা আনতে সাহায্য করে, প্রাকৃতিক আর্দ্রতা বজায় রাখে, আর ত্বককে সতেজ ও স্বাস্থ্যকর রাখে আমাদের এই অ্যালোভেরা জেল। তো এইভাবে ভালো করে প্রত্যেকটা উপকরণ দিয়ে মিশিয়ে নিয়েছি। আরে হাতের মধ্যে প্র্যাকটিক্যালভাবে দেখাবো। দেখুন আমাদের এই হাতের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ট্যান পড়ে থাকে, যেহেতু আমরা রান্না করি, দেখবেন তেল ময়লা বলুন বা আরও বেশি উনানে যারা রান্না করে দেখবেন তাদের প্রচণ্ড পরিমাণে কিন্তু ট্যান পড়ে। তো কি করবেন আমি বলে দিচ্ছি, এইভাবে ভালো করে তো এই রেমেডিটা এইভাবে দিতে হবে। আমি একদম পুরো আপনাদের সাথে লাইভ শেয়ার করব যে আমার আগেকার ত্বকটা কেমন আর এখনকার ত্বকটা কেমন। দেখুন আমরা কিন্তু এই যে রেমেডিটা ব্যবহার করব হালকা করে কিন্তু ম্যাসেজ করতে হবে। এইভাবে হালকা ম্যাসেজ করবেন, দেখবেন যে ট্যান পড়েছে বা একটা রোদ্দুরে পড়ার যে ছোপ ছোপ দাগ খুব সুন্দরভাবে কিন্তু উঠে যাবে। এটা আপনারা অল টোটাল বডিতে ব্যবহার করতে পারেন, মুখে ব্যবহার করতে পারেন। তো এইভাবে দিয়ে দেবেন। এবার আমি ঠিক এই হাতে দিয়ে দেব। কত সুন্দর শুধু কাজ করে, শুধু আপনারা শুধু দেখতে থাকুন। এইভাবে জাস্ট একটু আলতো হাতে ম্যাসেজ করে নেব। এই দেখুন এটাকে ভালো করে এইভাবে কিছুক্ষণ ফেটে নেব যাতে প্রত্যেকটা উপকরণ খুব সুন্দরভাবে একদম পুরো মিশে যায়। আর যখনই দেখবেন মিশে যাবে ঠিক কিন্তু এরকমই হবে। এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি পাঁচ থেকে ছ মিনিট আলতো হাতে আমি ভালো করে ম্যাসেজ করে তারপরে দশ মিনিটের মতো রেখে দিয়েছি। তো আপনাদের হাতে যদি সময় থাকে তো একটু বেশি রাখবেন, এখানে আমি কিন্তু বেশিক্ষণ আর রাখতে পারলাম না। তো এবারে আমি ভালো করে জল দিয়ে পরিষ্কার করে দেখাবো। আর এই দেখুন কত সুন্দর, আগেকার আমার স্কিনটা দেখেছেন, আর এখন দেখুন স্কিনটা মাত্র দশ মিনিটের মধ্যে কত সুন্দর গ্লো দিচ্ছে, আপনারাই তো দেখ দেখেই বুঝতে পারছেন। এবার আমি এখানে জল নিয়ে নিয়েছি, এবারে জলের মধ্যে পরিষ্কার করে দেখাবো যে আমার হাতটা কত সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। এই দেখুন, এই দেখুন হাতটা দেখুন কত সুন্দর পরিষ্কার লাগছে দেখুন। এই দেখুন। এবার আমি বলে রাখি, আমি তো এখানে হাতে দেখালাম, আপনারা কিন্তু মুখের মধ্যে ব্যবহার করবেন। কোন সময় ব্যবহার করবেন দেখুন, আপনারা যখনই স্নান করবেন ঠিক আধ ঘন্টা আগে এই রেমেডিটা মাখিয়ে, মানে এই রেমেডিটা রেডি করে মুখের মধ্যে দিয়ে দেবেন। অনেক সময় দেখবেন আমাদের এই যে চোখের তলাতে এত পরিমাণে কালো স্পট পড়ে, বয়সের ছোপ দাগ, বা দেখবেন বয়স হয়নি তার আগে যে কুঁচকে যাচ্ছে, যদি আপনারা এই রেমেডিটা বানিয়ে যদি একদিন ছাড়া একদিন দু থেকে তিন সপ্তাহ ব্যবহার করেন, খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা সমস্যার সমাধান হবে। আর স্কিন এত সুন্দর নরম সফট এবং উজ্জ্বল চকচকে ঝকঝকে লাগবে, আপনারা বিশ্বাসই করতে পারবেন না। ভীষণ সুন্দর কিন্তু রেজাল্ট দেবে। আর এখানে একটা কথা বলে রাখি, এটা যেহেতু ঘরোয়া রেমেডি, যদি আপনারা মনে ভাবেন যে আজ ব্যবহার করে কাল রেজাল্ট পাবো, তাহলে কিন্তু হবে না, একটু ধৈর্য লাগবে। যেহেতু এটা ঘরোয়া রেমেডি, একটু ধৈর্য তো লাগবেই বা একটু সময় তো লাগবে, তবে কিন্তু কন্টিনিউ ব্যবহার করতে হবে। তারপর যে কোনো আপনারা ক্রিম ব্যবহার করে নেবেন, ত্বক কিন্তু একদম পুরো নরম সব উজ্জ্বল চকচকে ঝকঝকে লাগবে। এখনও যেহেতু হালকা ঠান্ডা আছে, দেখবেন হাত ফেটে যাচ্ছে, পায়ের গোড়ালি ফেটে যাচ্ছে, ঠিক ওই রেমেডিটা যেখানে যেখানে ফাটছে পায়ে হাতে গোড়ালির মধ্যে দিয়ে দেবেন। এটা যদি আপনারা পায়ের গোড়ালিতে করতে চান তাহলে রাতে যখন বিশ্রাম নেবেন সেই সময় নিয়ে নেবেন, খুব সুন্দর আপনাদের রেজাল্ট দেবে। তো যাই হোক, এই ভিডিওটা আর আমি বড় করতে চাইছি না। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।